ছাব্বিশে বিধানসভা নির্বাচন আর মাত্র তিন থেকে সাড়ে তিন মাস বাকি রয়েছে। সংখ্যালঘু ভোট ব্যাংক এবার কোন দিকে যাবে? বিগত দিন সংখ্যালঘু ভোট ব্যাংক কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের কাছে ছিল। এবার সেই তৃণমূল কংগ্রেস থেকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব নতুন রাজনৈতিক দল তৈরি করেছে। সেখানে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের রুহুল আমিন সাহেবের সঙ্গে যোগাযোগও করেছে। প্রতাপপুর দরবার শরীফের অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন মেদিনীপুর থেকে শুরু করে নিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যথেষ্ট প্রভাব রয়েছে এই সংগঠনটির। মুসলিমদেরকে বিভিন্ন রকম কর্মকাণ্ডে নিয়োজিত ছিল, সেই সংগঠনের সঙ্গে আলোচনায় বসেছে। কারণ পয়লা ফেব্রুয়ারির দিকে ব্রিগেডে ঐতিহাসিক জনসভা হবে। মুসলিমদের দিনের পর দিন বঞ্চনা বা এই রাজ্যে কিভাবে বিজেপিকে রোকা যায় সেই বিষয় নিয়ে আলোচনা। এমনকি এই পশ্চিমবাংলায় মুসলিমদের কিভাবে উন্নতি সাধন করা যায়, দিনের পর দিন মুসলিমদেরকে কিভাবে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী পিছিয়ে রাখা হয়েছে সেই বিষয়ে আলোচনা চলছে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে হুমায়ুন কবির এই অরাজনৈতিক সংগঠনগুলোকে একত্রিত করতে পারলেই কি ভোটে বাজিমাত করতে পারবে? বিশেষ করে মালদা মুর্শিদাবাদের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা প্রায় পঁচাত্তর শতাংশের বেশি মুসলমানরা বসবাস করে। সেই জায়গাতে আমরা দেখেছি মৌসুম বেনজির নূর তিনি আবার তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে প্রত্যাবর্তন করেছেন। হুমায়ুন কবিরকে বাবরি মসজিদ তৈরি করার জন্য তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে। আবার সেই তৃণমূল কংগ্রেস থেকে হিন্দুদের জন্য বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করছে। সুতরাং এই সংখ্যালঘু মুসলমান এই মসজিদ তৈরি করা বা হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল, এই জায়গায় থেকে কি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মুসলমানরা অন্য কিছু ভাববে? সেই সাথে সাথে পশ্চিমবাংলায় যতগুলি অরাজনৈতিক সংগঠন রয়েছে বা রাজনৈতিক দল রয়েছে তাদেরকে একত্রিত করতে চাইছে হুমায়ুন কবিররা। সুতরাং ছাব্বিশে কি খেলা ঘুরে যেতে চলেছে? সেই সাথে বামফ্রন্ট এবার কংগ্রেস, এই দুটো রাজনৈতিক দল বিগত দিন জোট করেছিল দু হাজার একুশে সংযুক্ত মোর্চার জোট, কিন্তু বর্তমান সময় কংগ্রেস প্রকাশ্যে শুভঙ্কর সরকার বলছেন দুশো চুরানব্বই জায়গায় তারা প্রার্থী দেবে। তাহলে কি কংগ্রেস মুসলিম কোনো নেতৃত্ব যাতে না উঠে আসে, মুসলমানদের ভেতরে কেউ যেন না নেতা তৈরি হতে পারে সেই চেষ্টাটাই করে যাচ্ছে? কারণ তারা জোটে থাকবে না অলরেডি বলেই দিয়েছে বামফ্রন্ট। তারা এবং তাদের জোট শরিক দল আইএসএফ বা অন্য অন্য মিম হুমায়ুন কবিরের সঙ্গে জোট করবে কি করবে না সেই বিষয় নিয়ে টানাপোড়েন চলছে দিনের পর দিন। কোনো রকম বিবৃতি বা কথাবার্তা তারা দিতেই পারছে না। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মুসলিমদের ভেতর থেকে অনেকগুলো রাজনৈতিক দল অলরেডি তৈরি হয়ে গেছে। বিশেষ করে হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি এবার একশোটা বিধানসভা নির্বাচন দেখে দেখে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছে। সেই সাথে হুমায়ুন কবির সাহেবের নতুন দল জনতা উন্নয়ন পার্টি বাইশে ডিসেম্বর লঞ্চ হয়েছে, সেও কিন্তু মালদা মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলার প্রায় একশো পঁচিশটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে এবার তারা সিট দেওয়ার চেষ্টা করছে। এই জায়গাগুলো যদি সিট দেয়, সেই সাথে আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় সংখ্যালঘু এলাকাগুলো বেছে বেছে যদি প্রার্থী দেয়, তাহলে সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে? জোট যদি হয় তাহলে তো একত্রিতভাবে সংখ্যালঘুরা কিছু একটা ভাববে, যদি জোট না হয় তাহলে এরা বিভিন্ন রাজনৈতিক দলে যদি ভোটগুলোকে ভাগ করে দেয়, তাহলে কি বিজেপি লাভবান হবে না? যে বিজেপিকে রোকার জন্য আজকের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের রুহুল আমিন এবং সেই সাথে সাথে হুমায়ুন কবির সাহেব বসে আলোচনা করছে, সেই আলোচনা আখেরে বিফলে যাবে নাকি এই জায়গায় কোনো সুরাহা আসবে? মুসলমানরা দিনের পর দিন বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেসকে বেছে এসেছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, তার আগে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, তিন তিনটে নির্বাচনের সাথে সাথে দু হাজার এগারো থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রতিটা নির্বাচনে সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক প্রায় তেত্রিশ শতাংশ তৃণমূল কংগ্রেসের কাছে রয়েছে। আর এই ভোট ব্যাংকটা দিনের পর দিন কেবলমাত্র বিজেপিকে রোকার জন্য তারা তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছে। তাদের বিকল্প আজও পর্যন্ত নতুন কোনো রাজনৈতিক দল তৈরি হতে পারেনি। কারণ একটাই, অনেকগুলো রাজনৈতিক দল পশ্চিমবাংলা রয়েছে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে শাসন করা বামফ্রন্ট, সেই সাথে সাথে দীর্ঘ ষোলো বছরের বেশি পশ্চিমবাংলা শাসন করা কংগ্রেস। কিন্তু দিন শেষে কংগ্রেস বামফ্রন্ট তারা মুসলমান সংখ্যালঘু মুখ বা ফেস ভ্যালু কোনো নেতৃত্ব তৈরি হোক, তারা দিনের পর দিন সেটা চাইছে না। যদি তা না হবে তাহলে তো এরা হুমায়ুন কবির, আইএসএফ বা মিমদেরকে একত্রিতভাবে একটা জোট করতে পারত। কিন্তু ছাব্বিশে বিধানসভা নির্বাচন মাত্র সাড়ে তিন মাস, প্রতিটা রাজনৈতিক দল পাখির চোখ করে লড়াই করছে, কিন্তু বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির বা মিম এরা জোটের জন্য কোনো রকম বার্তাই নেই। কেবলমাত্র তারা ভোটে লড়াই করতে হয় সেটাই করবে। বামফ্রন্ট অলরেডি তারা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে কোনো সিটই পায়নি। এমনকি কংগ্রেসকে আমরা দেখেছিলাম লোকসভাতে একটা সিট পেয়েছিল, সেই সাথে সাথে বিধানসভা নির্বাচনে কংগ্রেসের অস্তিত্ব মুছে গেছে। উপনির্বাচনে বায়রন বিশ্বাস সে যখন জয়লাভ করেছিল সাগরদিঘি থেকে, সেই জায়গায় দল বদল করে তৃণমূল কংগ্রেসে আবার চলে এসেছে। সুতরাং এরকম সিচুয়েশনে বাম, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির বা মিম এরা কেবলমাত্র রাজনৈতিকভাবে প্রতিটা নির্বাচনে লড়াই করবে, নাকি নিজেদের ইগোটাকে সরিয়ে রেখে সংখ্যালঘু ফেস ভ্যালু প্রার্থীকে বা সংখ্যালঘু যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে ভোটে দাঁড় করাবে, নাকি তারা জোট না করে কেবলমাত্র ভোটের ময়দানে লড়াই করে দিন শেষে হেরে বারংবার তাদের অস্তিত্ব শেষ করবে? কারণ দু হাজার ষোলো সালে প্রায় বত্রিশ শতাংশ বামফ্রন্টের ভোট সেটা চলে গেছে বিজেপিতে। সেই ভোটটা তারা দিনের পর দিন খইয়েছে, কিন্তু তারা ফেরত আনতে পারছে না। বিগত দিন আমরা দেখেছি দিলীপ ঘোষের নেতৃত্বে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে একচেটিয়া একচল্লিশ শতাংশ ভোট বিজেপি নিয়ে আসতে সক্ষম হয়েছিল। সেই সাথে সাথে আঠেরোটা সংসদ তৈরি করেছিল বিজেপিরা।
পরবর্তী সময় দিলীপ ঘোষকে বিজেপি থেকে বসিয়ে রেখেছে, শুভেন্দু অধিকারী, শ্রমিক এদেরকে দায়িত্ব দেওয়ার পর তারা কিন্তু দিনের পর দিন বিজেপির ভোট ব্যাংকে ধস নামিয়ে ফেলেছে। বিশেষ করে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই জায়গায় তারা আটত্রিশ শতাংশ ভোট নিয়ে আসতে পেরেছে। দিনের পর দিন হিন্দু ভোট তারা কিন্তু বিভিন্ন দিকে শিফট হচ্ছে। সংখ্যালঘু বিভিন্ন মুসলমানদের এই সময় অনেকগুলো রাজনৈতিক দল এসেছে। দিন শেষে মুসলমানদের প্রবলেম, বঞ্চনা বা বিভিন্ন মাদ্রাসা এডুকেশন সিস্টেম থেকে বিভিন্ন রকমভাবে ভাঁওতা রয়েছে। মুসলমানরা এবার কিন্তু একটা নতুন কিছু চাইছিল, কিন্তু দিন শেষে মুসলমানরা সেই জিনিসটা পাচ্ছে না। বিশেষ করে তারা চাইছিল বড় করে একটা জোট। বামফ্রন্ট তারা কিছু সংখ্যক সায় দিলেও নওশাদের সঙ্গে উল্টো পথে পুরো বেসুরো কংগ্রেস। কারণ একটাই, দু হাজার উনত্রিশে লোকসভা নির্বাচন রয়েছে, দুশো চল্লিশ যে জায়গায় এখন নরেন্দ্র মোদী রয়েছে, মাত্র কিছু সংখ্যক ভোট কাটাকাটিতে যদি লোকসভা নির্বাচনে কিছু সংখ্যক সংসদ কমে যায়, তাহলে নরেন্দ্র মোদীর চেয়ার ধরে টানাটানি চলবে। আর কংগ্রেস যদি ইন্ডিয়া জোট নিয়ে সরকার করতে চায়, সেখানে রাহুল গান্ধী কিন্তু সরকারে থাকবে। সেই জন্য তৃণমূল কংগ্রেসকে তারা বেজারভাবে চটাতেই চাইছে না। তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক রয়েছে দীর্ঘদিন ধরে, কংগ্রেস চাইছে না যে সেখানে ধাক্কা দিতে। সেই জন্য কংগ্রেস এলো এলো ছেড়ে ছেড়োভাবে তারা তাদের রাজনৈতিক কেরিয়ারটা শুরু করেছে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে বামফ্রন্টের মোহাম্মদ সেলিম, মীনাক্ষী থেকে শুরু করে শতরূপ নওশাদ, প্রতি জায়গায় তারা আন্দোলন, মুভমেন্ট বা সভা সমাবেশ করছে। প্রচুর সংখ্যক মানুষ তাদের ডাকে সাড়া দিচ্ছে। কিন্তু দিন শেষে তাদের যে জোট, সত্যি কি সেই জোট মানুষ দেখতে পাবে, নাকি যে যার মতো আপন গতিতে ভোটে লড়াই করার ফলে মানুষরা ভোট যাতে না ভাগ হয়ে যায়, বিজেপিকে যাতে রোকা যায়, সেই জন্য আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বেছে নেবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আজকে রাত নটা থেকে লাইভ থাকবো। লাইভে বামফ্রন্ট এবং কংগ্রেস কিভাবে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে নতুন নেতৃত্ব উঠতে চায় না বা দিতে চায় না, কিসের জন্য কি পলিসি রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনায় থাকবো। লাইভে সকলে জয়েন হয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.